বিয়ের আগের সময়গুলোতে কি উনি একটু একটু টের পায়নি যে আপনি গেম খেলেন বা আপনি ট্রিপল আর সামথিং এগুলা?
না না, বিয়ের পরে যে ও জেনেছে।
আচ্ছা, তো জানার পরে ওনার এক্সপ্রেশন কি ছিল? উনি কি জানতো ট্রিপল আর কি?
বিয়ের পরে কি, আচ্ছা ঠিক আছে, ওর আইডিয়া নেই তো এইসব ব্যাপারে তো।
ও আচ্ছা আচ্ছা।
তো ঠিক আছে, সমস্যা নেই, কি এটা জানি না তো।
ভাবি কি আপনার ফেসবুক আইডি আছে?
না, ওইভাবে নেই।
আপনার আইডি নাই? সত্যি নাই নাকি আমাদেরকে অন স্ক্রিনে বলছেন?
না না না, না আসলে নেই।
আপনার সত্যি সত্যি ফেসবুক আইডি নেই? আপনার রিয়েল নাম কি পুরোটা?
রেজাউর রহমান রিজভী।
আপনারা সবাই সার্চ করবেন যে রেজাউর রহমান রিজভী নামে কোনো আইডি পাওয়া যায় কিনা, পেলে কিন্তু আপনার ওটা ঠিক আছে।
হ্যাঁ, শিওর।
তো বিয়ে হলো, বিয়ের সময় আপনি ছবি তুলেননি বা আপনার সঙ্গে আপনার শালিকা বা আপনার মানে স্ত্রীপক্ষের আত্মীয় স্বজন ছবি তুলতে আসেনি, তখন কি বলছেন প্লিজ don't do this, আমি ট্রিপল আর এই কথা?
না না না, ওরকম না আসলে, যেহেতু ওই জিনিসগুলো ওইভাবে করে আমি জানাইনি ওনাদেরকে, তো ছবি টবি তো তোলা হয়েছেই, কিন্তু বিয়েটাও একটু নর্মাল ভাবে করা হয়েছে, যতটা ছোটখাটো ভাবে করা যায় ওইভাবে করে করা হয়েছে।
তাহলে
অ্যান্ড হ্যাঁ, একটু ছবি টবি তোলা হয়েছে আর কি, ওইটা নিয়ে অনেক।
সেই ছবিগুলো আমরা কোথায় পেতে পারি?
না, কোথাও না, খোঁজার দরকার নেই ওটা।
<laughs> মানে আপনি কি ছবি আত্মীয় স্বজনকে বলে দিয়েছেন যে এই ছবি পাবলিশ করা যাবে না?
না, ওরা নিজে থেকে যদি বুঝে গিয়েছে তাহলে বুঝে গিয়েছে আর কি। এমনি বলে যে আমার ওয়াইফও পর্দা করে তো, তো ওই জিনিসগুলো থেকেও আমাদের ছবিগুলো অনলাইন সাইটে যায়নি আর কি।
তাহলে হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে একটা সেলিব্রিটি কাপল পাওয়া গেল যারা স্বামী স্ত্রী দুজন পর্দা করে, যেমন আপনি, ঠিক আছে।
<laughs>